Madhyamik ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু সেই সময়টা এগিয়ে এসেছে, নটা পঁয়তাল্লিশ মিনিটে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে।
এ এ তো মেনে নেওয়া যায় না। এটা কি ধরনের অসভ্যের মধ্যে, এটা কি ডিসিশন এটা? এ তো একটা বৃহত্তর আন্দোলনে নামতে হবে আমাদের। আন্দোলন হবেই, রাজপথ গর্জে উঠবে, আমি বলে দিলাম। প্রতিবাদে মুখর হয়ে যাবে আমাদের মতো ছাত্ররা সব। এ মেনে নেওয়া যায়, কড়া নিন্দা করছি আমি।
আরে ডেট একই আছে, শুধু টাইমটা চেঞ্জ হয়ে গেছে।
আমি এর কড়া, তো কি হয়েছে? আলাদা দিন করতো তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু এটা কি দু ঘন্টা এগিয়ে দিল পরীক্ষাটা? কি মেন পড়াশোনা তো আমাদের মতো স্টুডেন্টরা এই দু ঘন্টাতেই করতো। পরীক্ষার আগের দু ঘন্টাটাই মেন, সারা বছর তো আমরা সময় পাই না। এটা কি করলো? জানতো আমরা দু ঘন্টায় পড়বো, আগে এগিয়ে দিল যাতে আমরা ফেল করে যাই। তারপরে ফেল করে যাবো, আমাদের নামে কুৎসা রটাবে এই নিউজ চ্যানেলে বসে। মেনে নেওয়া যাচ্ছে না এটা।
তাহলে সারা বছর পড়িসনি কেন রে তোরা?
সারা বছর কি আর সবার পড়াশোনা করার সময় থাকে? সবার কি আর ওই ভাগ্য থাকে? আমাদের মতো স্টুডেন্টরা সারা বছর পড়ার সময় পায় না। দিন রাত এক করে অক্লান্ত পরিশ্রম করে আমাদের ফাঁকি মারতে হয়। ওই ফাঁকি মারার সময় থেকে সময় বের করে পড়াশোনা করা অত সহজ জিনিস নয়। কঠোর বিশ্রাম।
আরে ছাড় না, ওই দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবি।
মানে এক তো আমরা সারা বছর পড়িনি, তার একটা চাপ, তার উপরে আবার যেদিন পরীক্ষা সেদিন ভোরে ঘুম থেকে উঠে যাবো, ওর একটা আলাদা চাপ। মানে আমাদের তো বাঁচা মরা সমান হয়ে গেছে। কি করছে এরা? আর আমি তো মধ্যশিক্ষা পর্ষদের কাছে একটা দাবি রাখবো যে পরীক্ষা পেছনও হোক দরকার হলে, মাধ্যমিক বেশি দিন নয়, তিন বছর পেছোক, আগে উচ্চ মাধ্যমিক দিয়ে দিই, তারপর সময় পেলে মাধ্যমিক দিয়ে দেবো।